ফেরদাউস সুলতানা মিম, আপনি জানতে চেয়েছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য নন মাহরামদের সাথেও কি কথা বলতে হবে? সম্পর্ক রক্ষা করার জন্য নন মাহরামদের সাথে বিনা প্রয়োজনে কথা বলবেন না। প্রয়োজনীয় কথা তো যে কারোর সাথে আপনি বলতে পারেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াকুলনা কাওলাম মা'রুফা, স্বাভাবিক কথা যেগুলো প্রয়োজনে যেটি বলতে হয় সেটি বলবেন, কণ্ঠকে বিশেষভাবে কৃত্রিমভাবে কোমল করার চেষ্টা করা ছাড়া। কিন্তু নন মাহরামদের সাথে কথা বলতে পারতে এত রক্ষা করার জন্য না, বিষয়টি এরকম নয়। বরং তাদের সাথে আপনি সদাচরণ করবেন, অন্য কারোর মাধ্যমে তাদের খোঁজ খবর নেবেন, তাদের সেবা করার চেষ্টা করবেন। মুসলিম নারীদের যে আত্মসম্মান, এটা আসলে পৃথিবীতে বিরল, এটা অন্য কোথাও নেই। সে আত্মসম্মানটি আমাদের মা বোনদের ধরে রাখার চেষ্টা করা উচিত। আপনি আপনার পর্দার জায়গা থেকে আপনার নন মাহরাম আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে পারেন, তাদের আপ্যায়ন করতে পারেন, তাদের সেবা করতে পারেন, তাদের খোঁজ খবর নিতে পারেন, তাদের জন্য আপনার করণীয় করতে পারেন। কথা বলতে হবে এটি কেন আবশ্যক হবে? আমাদের সমাজে এমন হয়ে গেছে যে মেয়েরা কথা বলতে হবে এবং যত যাই হোক একটু কথা না বললে আমরা মাইন্ড করি। এটা আমাদের মূর্খতার কারণে হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সৃষ্টি করেছেন কোমল করে, মোহনীয় করে। অতএব তাদেরকে যাদের সঙ্গে তাদের দেখা দেওয়া জায়েজ নয়, যারা তাদের গায়রে মাহরাম, তাদের সাথে তাদের কথা বলা, ওঠা বসা, অপ্রয়োজনে তথাকথিত কুশল বিনিময় এগুলো করা উচিত নয়।